এই সেফ ড্রাইভ সেভ লাইফ এই থিমের উদ্দেশ্যে আজকে আমরা একটা র্যালি করব, যেখানে আমরা পুলিশরা থাকবো, আমাদের সঙ্গে আমাদের সিভিক ভলেন্টিয়ার ভাইরা থাকবে এবং তোমরা থাকবে। আমরা সাইকেল র্যালি করছি, তোমরা জানো। আমাদের টোটোটা আমি বলে দিচ্ছি কিরকম ভাবে যাবো আমরা। টোটোটা থাকবে ফার্স্টে, তারপরে আমরা থাকবো, ঠিক আছে? আমাদের পেছনে তোমরা থাকবে, তোমাদের পেছনে ওই দাদারা থাকবে। একটা জিনিস তোমাদেরকেও বলছি, তোমাদেরকেও বলছি, আমরা আজকে যাবো না, আমরা কি করবো বলতো? আমাদেরকে দেখে সবাই আজকে জানবে, তাই তো?
হুগলি গ্রামীণ পুলিশের উদ্যোগে পুরশুড়া থানার ব্যবস্থাপনায় শ্রীরামপুর অ্যাথলেটিক ক্লাবের সহযোগিতায় অনুষ্ঠিত হল সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচি। এদিন সাইকেল নিয়ে র্যালিতে অংশগ্রহণ করেন আরামবাগ এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী, পুরশুড়া থানার ওসি শুভজিৎ দে ছাড়াও ক্লাবের সদস্য এবং ছাত্রছাত্রীরা। এদিন শ্রীরামপুরে অ্যাথলেটিক ক্লাবের মাঠ থেকে সাইকেল র্যালিটি শুরু করে খেজুরতলা, আঁকড়ি একাধিক জায়গায় এই প্রচার চালানো হয়।
বা পাদানিতে যাত্রী তুলবেন না। দুটি গাড়ির মধ্যে নির্দিষ্ট দূরত্ব বজায় রাখুন। গাড়ি চালাবার সময় ধূমপান করবেন না, মোবাইল ফোন ব্যবহার করবেন না। নিরাপত্তার জন্য দ্বিচক্র যানের চালক আরোহীগণ নির্দিষ্ট মানের হেলমেট ব্যবহার করুন। গাড়ি চালাবার সময় সর্বদা বৈধ ড্রাইভিং লাইসেন্স সঙ্গে রাখুন। আপনার গাড়ির ধোঁয়া নিয়মিত পরীক্ষা অবগত করান এবং যথাযথভাবে পালন করুন। ধৈর্য, সতর্কতা ও সংযমের সাথে গাড়ি চালাবেন। আপনাদের সেবায় পশ্চিমবঙ্গ ট্রাফিক পুলিশ, আমরা আপনার নিরাপত্তা সর্বদা কামনা করি। ধন্যবাদ। নমস্কার, পশ্চিমবঙ্গ ট্রাফিক পুলিশের পক্ষ থেকে আপনার সর্বাঙ্গীন মঙ্গল কামনা করি। আপনারা নিশ্চয়ই জানেন পথ নিরাপত্তা
অভিনব উদ্যোগ, অভিনব বলবো না, এটা বেসিক্যালি সাইকেল এমনই একটা জিনিস যেটা একমাত্র যানবাহনের অবলম্বন ছিল, সেই আমাদের যাতায়াতের অবলম্বন ছিল সেই কিছুদিন আগেও। এখন নানা রকম অত্যাধুনিক গাড়ি, অনেক রকম বাইক চলে এসছে, কিন্তু এটা হচ্ছে সব থেকে ইকো ফ্রেন্ডলি এবং সব থেকে নিরাপদ একটা যাতায়াতের একটা মাধ্যম। তো খুব ভালো, এটা একটা অভিনব উদ্যোগ। এর চিন্তাভাবনাটার মধ্যে অনেক অভিনবত্ব আছে, আর এখনকার মানুষের কাছে এটা একটা সদর্থক বার্তা দেবে যে একটু সচেতনভাবে চলাচল করলে শুধু নিজের নয়, আশপাশের যারা পথচারী আছে তাদেরও প্রাণ বাঁচবে।
স্যার, আর একটা বিষয়,
এটা actually modification and alteration of the vehicle body, এটা ভালোভাবে দেখে এবং বোঝে হচ্ছে আমাদের ডেডিকেটেড একটা ডিপার্টমেন্ট আছে সরকারি, সেটা আরটিও সাহেবের অধীনে পড়ে এবং তাদের কাছে এই অল্টারনেশন এবং মডিফিকেশন যদি কিছু হয় তারা সেটা নজর রাখে। আমরা তা সত্ত্বেও আমাদের যখন নাকা চেকিং চলে তখন আমরা আমাদের আপাত দৃষ্টিতে যেটা চোখে পড়ে সেটা আমরা সঙ্গে সঙ্গে সেটাকে আমরা আইডেন্টিফাই করি। কিন্তু এটা একটা খুব ভালো জিনিস আপনি বলেছেন এবং এটা নজর রাখা বেশি দরকার, কিন্তু এটার অ্যাকচুয়াল আধিকারিক যারা দেখেন তারা হচ্ছেন আরটিও সাহেবের আন্ডারে।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।